আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সুস্থ এবং ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সুস্থ এবং ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রান্না করব, বাজার থেকে মাছ আনলাম, তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ দিয়ে আজকে মিষ্টি কুমড়া রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তেলাপিয়া মাছগুলা বাজার থেকে কেটে আনা হয়েছে। তো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন ভেজে নিব, নুন হলুদ মরিচ মাখিয়ে নিই, দেখতে থাকো। এই যে দেখো, আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি চুলায় এই যে একটা কড়াইয়া বসিয়ে দিছি। এখন আমি মাছগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। দেখো ভাইয়ারা, আমি মাছগুলোকে এখন উল্টিয়ে দিব। দেখো, মাছগুলোকে উল্টিয়ে দিলাম। মাছগুলো হতে থাক, মাছগুলো হতে থাক। এদিকে আমি এই যে মিষ্টি কুমড়াগুলো কেটে নিতেছি, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এখন দেখি যে মিষ্টি কুমড়া অল্প একটু, মিষ্টি কুমড়া অল্প। এখন ভাবতেছি যে ধুন্দুল আছে, ধুন্দুল দিয়ে দিই সাথে, সেজন্য মিষ্টি কুমড়া আমি ধুন্দুল কেটে নিতেছি। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। ভাইয়ারা, মাছ ভাজাগুলো হয়ে গেছে, এই যে মাছগুলো সব ভেজে নিছি। তো এখন চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিছি। এখন আমি রান্না করতে চলে যাব। এখানে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে রসুন বাটা, একটু জিরা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে ভালো করে মিক্স করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় রসুন এবং জিরার। তো কাঁচা গন্ধ চলে যাক। দেখো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়ি, দিয়ে দেবো একটু পানি, দিয়ে সবগুলো নাড়া দেব। এখন মশলাগুলো কষানোর জন্য আমি ঢেকে দেব। মশলাগুলো কষে যাক, তারপর আমি সবজি দেব। দেখো মশলাগুলো কষতেছে, মশলাগুলো ভালো করে কষা হোক, তারপর আমি সবজি দিয়ে দেব। তো দেখো আপু ভাইয়ারা, মশলাগুলো একদম কষে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে দেখো মিষ্টি কুমড়া এবং কি বলে ধুন্দুল নিছি, তো এগুলো এখন দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা অল্প, সেজন্য ধুন্দুলও নিয়ে ফেলছি, একটু দিই, তাহলে হবে না। এই যে আলহামদুলিল্লাহ। দেখো এখন ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। মিক্স করা হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। দেখো আপু ভাইয়ারা, আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব।
পানি ফুটলে তারপর আমি মাছ দিয়ে দেব। তো দেখো আপু ভাইয়ারা, ঝোলগুলো ফুটে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। এখন ঢেকে দেব। তো দেখো আপু ভাইয়ারা, আমার মাছের তরকারি ঝোলটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, আর একটু ঝোল রাখবো। এই গরমে আসলে এরকম মাছের ঝোল সবজি দিয়ে রান্না করে মাছের ঝোল খাওয়ার মজাই আলাদা, ভালো লাগে। তাই আমি এখন নামিয়ে ফেলবো, দেখতে থাকো। তো দেখো আপু ভাইয়ারা, কত সুন্দর হয়েছে কালারটা, খুবই সুন্দর একদম, খেতে অনেক মজা হয়েছে। ঝোলটা খুবই ভালো লাগছে আমার। সবগুলাই তাজা তেলাপিয়া মাছ দিয়ে এইভাবে সবজি রান্না করলে আসলে মজা হয়। যে কোনো তাজা মাছ দিয়ে সবজি রান্নলে ঝোল করে খুবই ভালো লাগে। তা আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিবে এবং আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তোমাদের কাছে এই প্রত্যাশা। তা আমার ফেসবুক পেজটা যারা নতুন তারা ফলো করে দিবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।